ট্যাবের টাকা দুই হাজার চব্বিশ। তোমাদের আমি দীর্ঘদিন থেকে তোমাদের একটাই প্রশ্ন যে স্যার ট্যাবের টাকা সংক্রান্ত বিষয় নিয়ে একটা ভিডিও নিয়ে আসলে ভালো হতো। তোমাদের আজকে আলোচনা করব যে তোমাদের ট্যাবের টাকা এই বছর দিবে বা দিলে কোন মাসে দিতে পারে বা তোমাদের কী কী করতে হবে। অনেক প্রশ্ন পাচ্ছি, সেই প্রশ্ন নিয়ে আজকে তোমাদের একটা ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তার আগে বলবো, তোমরা অনেকেই আসো নবান্ন স্কলারশিপ, ওইওসি স্কলারশিপ নিয়ে অনেকে টেনশনে আসো, তোমাদেরও আমি বিগ আপডেটগুলো খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, কবে তোমরা টাকা পাবে বা তোমাদের পরবর্তী যে কবে ফান্ড অ্যাভেলেবেল হবে তোমাদের স্কলারশিপ রিলেটিভ ভিডিওগুলো খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তার সাথে তোমাদের ক্লাস টেন যারা পাস করে ক্লাস ইলেভেনে পড়াশোনা করো এবং তার সাথে ক্লাস টুয়েলভ পাস করে কলেজে পড়াশোনা করো, তোমরা কত নম্বরে কোন স্কলারশিপ পাবে, কত টাকা দেওয়া হয়, সম্পূর্ণ বিস্তারিত তোমাদের দুটি ভিডিও দেওয়া আছে। অবশ্যই তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিব, তোমরা দেখে নাও। তার সাথে তোমরা যদি চাও আমার Roy Education Coaching ইউটিউব চ্যানেলে টেলিগ্রাম একটা চ্যানেল আছে, তোমরা যদি সেখানে জয়েন হতে চাও, তোমরা কীভাবে পিডিএফ সংগ্রহ করবে, কী কী লাগবে সম্পূর্ণ সবার প্রথম সেখানে কিন্তু শেয়ার করে দিই। অবশ্যই তোমরা এই ভিডিও ডেসক্রিপশনটা চেক করো, সেখানে তোমরা পেয়ে যাবে। তো চলো আমি স্টার্ট করি ট্যাবের টাকা দুই হাজার চব্বিশ। তোমাদের এবছর কিন্তু বিভিন্ন সমস্যা দেখাচ্ছে, তোমরা অনেকেই টেনশনে আসো, তোমাদের এই ট্যাবের টাকা দশ হাজার টাকা তোমরা কবে নাগাদ পাবে? সেপ্টেম্বর মাসে কি দিবে না পুজোর পরে দিবে? দেখো সেপ্টেম্বরের পরে কিন্তু অক্টোবর মাসে তোমাদের পুজো শুরু হবে। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে তোমাদের টাকা কবে নাগাদ দিতে পারে, তো তার আগে তোমাদের সেটা জানাচ্ছি। আর তার আগে বলবো, এখনও যারা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নিয়ে অনেকের সমস্যা আছে বা এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্ট বানাও নাই, তোমরা কিন্তু তাড়াহুড়ায় পড়বে। সেক্ষেত্রে একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট বানাতে মিনিমাম তোমাদের দশ থেকে পনেরো দিন লেগে যায় বা এক সপ্তাহ লেগে যায়। সেক্ষেত্রে তোমরা এখনও যারা করো নাই, অবশ্যই অতি শীঘ্রই তোমাদের পার্শ্ববর্তী এলাকায় যে ব্যাঙ্ক আছে অবশ্যই যে কোনো একটা তোমরা ব্যাংকের অ্যাকাউন্ট তোমরা খুলে নাও, আমি প্রত্যেকে বলবো। আর অনেকে প্রশ্ন করতেছে যাদের অ্যাকাউন্ট নম্বর সরি তোমাদের অনেকে প্রশ্ন যে তোমাদের নাম গণ্ডগোল আছে, বিভিন্ন রকমের সমস্যা, ঠিক আছে, কিন্তু অ্যাকাউন্ট নম্বর ঠিক আছে বা তোমরা যখন টাকা সেখানে টাকা মানে ঢোকাচ্ছ অলরেডি টাকা সেখানে দেখাচ্ছে এবং টাকা বের করতেছো সবই ঠিক আছে, কিন্তু তোমার কোনো কারণে একটা নাম ভুল আছে, সে নিয়ে অনেকে হয়তো টিচারগুলো বা অনেকে বিভিন্ন ইউটিউবারগুলো হয়তো বিভিন্ন তোমাদের জানাচ্ছে যে না তোমরা টাকা পাবে না, সেটা কখনোই না। যদি তোমাদের অ্যাকাউন্ট ঠিক থাকে, নামের সাথে কোনো সম্পর্ক নেই, তোমাদের অ্যাকাউন্ট যদি সুরক্ষিত থাকে বা তোমাদের যদি সঠিক সক্রিয়ভাবে আসে, হান্ড্রেড পার্সেন্ট তোমাদের টাকা যখন দেওয়া হবে অলরেডি সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে তোমরা টাকা পেয়ে যাবে। এবার প্রশ্নই আসি, তোমরা ট্যাবের টাকা সেপ্টেম্বর মাসে পাবে? দেখো তোমাদের অলরেডি তোমাদের ট্যাবের টাকা দুই হাজার চব্বিশে নোটিশ তোমাদের সেখানে জারি করা হয়ে গেছে, অর্থাৎ এখান থেকে নোটিশ পাঠানো হয়েছে সেখানে, ঠিক আছে। এবার নোটিশ তোমাদের ওইখান থেকে যে আসবে, এখনও পাবলিশ হয়নি। তোমরা তো জানোই বর্তমানে যে পশ্চিমবঙ্গের অবস্থা, মিটিং মিছিল পরিস্থিতি খুবই খারাপ। সেক্ষেত্রে তোমাদের মনে একটু হলেও তোমাদের কিন্তু আছে, তোমরা কি এবছর টাকা পাবে? দেখো, এটা হচ্ছে তোমাদের একটা প্রকল্প, তরুণের স্বপ্ন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কখনোই বন্ধ হবে না, ঠিক আছে? যতই কিছু হোক অবশ্যই তোমরা এই টাকাটা দুই হাজার চব্বিশে প্রত্যেকের অ্যাকাউন্টে তোমরা কিন্তু দশ হাজার টাকা পেয়ে যাবে। তোমরা অনেকেই টেনশনে আসো, ভয়ে আসো, ঠিক আছে, যে এবার কি টাকা আমরা পাবো না। দেখো, আমি তোমাদের গ্যারান্টি সহ প্রত্যেকে বলবো একশো শতাংশ সবাই টাকা পাবে, ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভ। সেক্ষেত্রে হয়তো একটু কম বেশ হইতে পারে তোমাদের সময়টা, ঠিক আছে, হয়তো ক্লাস টুয়েলভে আগে দিতে পারে বা ক্লাস ইলেভেনকে পরে দিতে পারে, কিন্তু তোমাদের নোটিশে জারি করা হবে, খুব তাড়াতাড়ি তোমাদের নোটিশ পাবলিশ হবে। তোমাদের এই তোমাদের এটা চলতেছে কি মাস? আগস্ট মাস। তোমাদের সেপ্টেম্বর মাসে নোটিশ জারি করা হবে, কবে টাকা দেওয়া হবে, কবে তোমরা টাকা পাচ্ছ, ঠিক আছে, সম্পূর্ণ নোটিশ জারি করলে আমি পরবর্তী ভিডিও নিয়ে আসবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওটা কিন্তু প্রত্যেকে শেয়ার করে দাও, শেয়ার করে জানাই দাও যেন প্রত্যেকের উপকৃত হয়। আর এতটাই আমি তোমাদের বিশ্বাস, আত্মবিশ্বাস দিয়ে বলতেছি, যারা আমার এই Roy Education Coaching YouTube channel থেকে তোমরা ভিডিও দেখতেছো বা ইউটিউব চ্যানেলে আসো, হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকে আমি কথা দিলাম, আমার দায়িত্ব যদি থাকো হান্ড্রেড পার্সেন্ট তোমাদের কোনো সমস্যা থাকবে না। তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে ধরে তোমাদের আধার লিঙ্ক থেকে সম্পূর্ণ আমি ডিটেলসে এ টু জেড আলোচনা করব, কীভাবে তোমাদের টাকাটা তোমাদের পাবে, কি করতে হবে, ঠিক আছে। এরকম তোমাদের কিন্তু কেউ হেল্প করবে না, ঠিক আছে। সেক্ষেত্রে তোমরা আমার সাথে থাকো। বিগত বছরে অনেকজন টাকা পায়নি, ঠিক আছে, কিন্তু তাদের টাকা একবারে ক্যান্সেল হয়ে গেছে, তারা টাকা পাবে না। সেক্ষেত্রে এবছর যেন সেই ভুলটা হয় না, আমি সেই ভুলটা তুলে ধরবো, ঠিক আছে, যাতে তোমরা এই টাকাটা প্রত্যেকে পাও। প্রত্যেকে টাকাটা পেয়ে হয়তো যাদের ফোন আছে তোমরা অন্য কাজে লাগাবে, ঠিক আছে। আর যাদের ফোন নেই অবশ্যই তোমরা ফোন নিয়ে নেবে। আর যাদের ফোন আছে তোমরা কীভাবে কী করতে স্কুলে, তো তোমাদের একটা নোটিশ লাগবে না, যে তোমাদের একটা স্লিপ দেখাই দেবে, সে নিয়ে আমি পরবর্তী নিয়ে নেক্সট টাইম, তো সে নিয়ে আমি পরবর্তী নেক্সট টাইম তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। তো চলো ভিডিওটা বাড়াচ্ছি না, এখানে শেষ করি। যদি মনে হয় তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করবে, আর যারা নতুন তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ভিডিওটা বাড়াচ্ছি না, এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে ভিডিও। ধন্যবাদ সবাইকে।